কারা তোরা আমার বাগানে প্রবেশ করেছিস কেন?
আমরা তোমার ফল খেতে আসিনি, আমরা আমাদের জাদুর লালমণি ফিরিয়ে নিতে এসেছি।
কি বললে? জাদুর লালমণি? এখানে তোদের কোনো জাদুর লালমণি নেই, চলে যা এখনই তোরা।
লালপরি, নীলপরি, তোমরা দুজনেই খুব সাবধানে এই জাদুর মণি দুটি নিয়ে যেও। কোনোভাবেই যেন এই মণি দুটি হারিয়ে না যায়। যদি হারিয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। ধন্যবাদ প্রকৃতি দেবী, আমাদের এই অদ্ভুত মণি উপহার দেওয়ার জন্য চিরকাল আমি আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকব। এই মণির সাহায্যে আমাদের পরিরাজ্যে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। এই দুই মণিকে আমার প্রাকৃতিক দৈব শক্তি দ্বারা আমি সৃষ্টি করেছি। এই দুই মণির শক্তি দিয়ে কি হতে পারে তা কি তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ প্রকৃতি দেবী, এই দুই মণির শক্তি দিয়ে যে কি কি হতে পারে তা আমরা বুঝতে পেরেছি। আপনি এই মণি আমাদের উপহার না দিলে আমাদের পরিরাজ্যবাসী সবাই না খেতে পেয়ে অনাহারে মারা যেত। আকাশের অবস্থাও যে তেমন ভালো না, কেমন ঘোর কালো মেঘে আকাশটা ছেয়ে গেছে। লালপরি, এবার কিন্তু আমাদের যাওয়া দরকার। এবার তবে আমরা রওনা দেই প্রকৃতি দেবী, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আপনার সাথে আবার দেখা হবে। এখন আমরা চলি, আপনি ভালো থাকবেন প্রকৃতি দেবী।
এই কথা বলে নীলপরি ও লালপরি জঙ্গলের পথ ধরে উড়ে উড়ে যেতে থাকে। তখনই হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়।
লালপরি, এই প্রচন্ড ঝড় বৃষ্টিতে উঠতে খুব অসুবিধা হচ্ছে যে, আমরা কিছুক্ষণের জন্য এই জঙ্গলে আশ্রয় নেই। না নীলপরি, আমাদের দাঁড়ালে চলবে না যে, তুমি একটু কষ্ট করে উঠতে থাকো। যত দ্রুত সম্ভব জাদুর ঝর্ণার কাছে যেতেই হবে। জাদুর ঝর্ণার বেশি দূরে নেই।
দুই পরী ঝড় বৃষ্টি উপেক্ষা করে উড়ে উড়ে যেতে থাকে। লালপরীর অজান্তেই একটি লালমণি জঙ্গলের এক পুরনো কুড়োঘরের উঠোনে পড়ে যায়। দুই পরী কোনো রকমে ঝড় বৃষ্টি কাটিয়ে জাদুর ঝর্ণা পার করে পরিরাজ্যে ফিরে আসে।
নীলপরি, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আমার পুটলি থেকে ঝড়ের দাপটে একটি লালমণি ওই জঙ্গলে পড়ে গেছে। এবার কি হবে? এখন তো আর জাদুর ঝর্ণারও দ্বার খুলবে না, তাই এই মুহূর্তে আমরা সেখানে যেতে পারবো না লালপরি। ঠিক আছে, ততদিন আমরা একটি মণির শক্তি ব্যবহার করে কাজ মিটাই।
এরপরে কেটে যায় বেশ কয়েক বছর। হিজলতলি গ্রামে এক ডাইনি বসবাস করত, আর সেই ডাইনি ছিল খুবই ভয়ঙ্কর।
তার আশ্চর্য ফলের বাগানে নানা রকমের অদ্ভুত জাদুর ফল ফলত, কিন্তু সেই জঙ্গলের কোনো পাখিকেই তার বাগানের ফল খেতে দিত না, এমনকি বসতেও দিত না।
বাহ, কি সুস্বাদু! এমন লাল নারকেল আমি এর আগে কখনো দেখিনি। এই বাহারি নারকেলের যেমন রূপ তেমনি স্বাদ।
গাছে বসে সন্তু কাক ঠুকরে ঠুকরে ডাইনির জাদুর লাল নারকেল খেতে থাকে। তখনই শব্দ শুনে ডাইনি ঘর থেকে বেরিয়ে আসে।
হতচ্ছাড়া কাক, তোর নারকেল খাওয়ার সাহস হলো কি করে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ওরে বাবা রে, ওই ডাইনি চলে এসেছে। আমি তাড়াতাড়ি একটা নারকেল মুখে করে নিয়ে পালাই এখান থেকে।
এই কথা বলে সন্তু কাক একটি নারকেল নিয়ে উড়ে যায়।
বেয়াদব কাক, তুই আমার গাছের নারকেল খেয়ে পালালি। যেদিন আমি উঠতে পারবো সেদিন দেখিস আমি তোদের কি অবস্থাটাই না করি।
সন্তু কাক গ্রামের মধ্যে দিয়ে উড়ে উড়ে যেতে থাকে। তার মুখ থেকে হঠাৎই সেই নারকেলটা রাস্তার পাশে একটি বাড়ির সামনে পড়ে যায়। সন্তু কাক নারকেলটি আর না কুড়িয়ে বাসায় ফিরে যায়। এরপরে কেটে যায় বেশ কয়েক মাস।
চলো লালপরি, আমরা একটু পৃথিবীলোক থেকে ঘুরে আসি। অনেক দিন হয়ে গেল পৃথিবীলোকে যাওয়া হয় না। হ্যাঁ নীলপরি, চলো তাহলে পৃথিবীলোক থেকে একটু ঘুরে আসি।
এরপরে তারা পরিরাজ্য থেকে জাদুর ঝর্ণা পার হয়ে পৃথিবীলোকে চলে আসে। গ্রামের রাস্তা ধরে নদীর দিকে মনের দুঃখে হেঁটে যাচ্ছিল এক বুড়ি।
আমার সেই সম্বলটুকু আমার থেকে নিয়ে নিল, এবার কি করি?
ঠিক সেই সময় সেই পথ দিয়ে উড়ে যাচ্ছিল লালপরি ও নীলপরি। কান্না শুনে তারা দুজন বুড়ির কাছে আসে।
কি গো বুড়িমা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কারা তোমরা? তোমাদের যে দেখছি দুটো টানা আছে, তাহলে কি তোমরা পড়ি?
হ্যাঁ বুড়িমা, আমরা দুজন পড়ি। আমি নীল পরি আর ও লাল পরি। তুমি কাঁদছো কেন?
ঝড় বৃষ্টিতে আমার বাড়ির চাল ভেঙে গেছে, তাই আমি এই গ্রামে কাজের খোঁজে এসেছিলাম, কিন্তু ওই আশ্চর্য লাল ডাব খাওয়াতে বউটা আমার সোনার দুলজোড়া নিয়ে নিয়েছে। এবার কি করি আমি?
কি বললে? আশ্চর্য লাল ডাব? কোথায় আছে সেই গাছ, বলো আমাদের।
এরপরে বুড়ি লালপরীকে এবং নীলপরীকে ওই নারকেল গাছের ঠিকানা বলে দেয়।
ধন্যবাদ বুড়িমা, আমি তোমাকে সাহায্য করতে চাই, তুমি বাড়ি যাও।
কিন্তু মা, আমার যে ঘর ভেঙে গেছে, ফিরে গিয়েই বা কি করব?
আপনি বাড়ি গিয়ে দেখুন, আপনার বাড়ি আবার আগের মতো হয়ে গেছে। আমি আমার জাদু শক্তি দ্বারা আপনার ঘর আবার আগের মতো করে দিয়েছি।
এরপরে তারা বুড়ির কথা মতো তারা সেই ডাব গাছের সন্ধানে যায়।
আমাদের হারিয়ে যাওয়া ওই লালমণি থেকে তো একটা গাছ হওয়ার কথা নয়, সেই মণি থেকে তো অনেক জাদুর ফলের গাছ জন্মাবে। নিশ্চয়ই আশেপাশে কোথাও জাদুর ফলের বাগান পাওয়া যাবে।
এই কথা বলেই দুই পরী বাগানে প্রবেশ করতেই দেখে যে সেখানে এক ভয়ঙ্কর ডাইনি ফলের গাছের পাহারা দিচ্ছে।
ওই দেখো নীলপরি, আমাদের লালমণি ওখানেই পড়েছিল, তা থেকেই তো এত ফলের গাছ জন্মেছে। চলো আমরা আমাদের লালমণি ফিরিয়ে নিয়ে যাই।
এই কথা বলে লালপরী জাদু প্রয়োগ করতে যাবে, ঠিক সেই সময় ডাইনি এসে তাদের সামনে দাঁড়ায়। আর তারপরে,
কারা তোরা আমার বাগানে প্রবেশ করেছিস কেন? এই বাগানে আমার অনুমতি ছাড়া কাকপক্ষীও বসতে সাহস পায় না, আর তোরা আমার অনুমতি ছাড়াই এই বাগানে প্রবেশ করেছিস।
আমরা তোমার ফল খেতে আসিনি, আমরা আমাদের জাদুর লালমণি ফিরিয়ে নিতে এসেছি। তা নিয়ে আমরা এক্ষুনি বাগান ছেড়ে চলে যাব।
কি বললে? জাদুর লালমণি? এখানে তোদের কোনো জাদুর লালমণি নেই, চলে যা এখনই তোরা।
লালপরি, ওই ডাইনিকে ভয়ঙ্কর। আমাদের তাড়াতাড়ি ফলের গাছগুলোকে জাদু করে আমাদের লালমণি ফিরিয়ে আনতে হবে।
লালপরী ডাইনির পুরো বাগানে জাদু প্রয়োগ করতেই সমস্ত ফলের গাছ আবার স্বাভাবিক ফলের গাছে রূপান্তরিত হয়ে যায়। আর তাদের সামনে মাটি থেকে বেরিয়ে আসে সেই জাদু লালমণি। সাথে সাথেই লালপরী মণিটি তার হাতে তুলে নেয়।
এ কি, আমার সাধের আশ্চর্য ফলের বাগান বদলে স্বাভাবিক বাগান হয়ে গেল কিভাবে? তোরা এক্ষুনি আমার বাগান আগের মতো করে দে, না হলে আমি তোদের।
এই কথা বলে ডাইনি তাদের দিকে এগিয়ে আসে, আর তখনই লালপরী ও নীলপরী উড়ে সেখান থেকে পালিয়ে যায়।
দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, ফিরিয়ে দে আমার জাদুর ফলের বাগান, ফিরিয়ে দে।
অবশেষে আমাদের কাজ সম্পন্ন হলো। অনেক কষ্টে ডাইনির কাছ থেকে ফিরে আসলাম। হ্যাঁ নীলপরি, ডাইনি যা ভয়ঙ্কর।
এরপরে পরিরাজ্যের সকল পরী সুখে শান্তিতে দিন জীবনযাপন করতে থাকে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।